হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যদি Computer থেকে আমাদের ফোনে কোনো ফাইল ট্রান্সফার করতে চাই তাহলে কি করি? আমরা কিন্তু সবাই এমন কেবলের মাধ্যমে ফাইল ট্রান্সফার করে থাকি। সেক্ষেত্রে হয় কি, এই কেবলটি কিন্তু আমাদের কম্পিউটারে ঢোকানোর পরে কিন্তু আমাদের ফোনের সাথে কানেকশন করতে হয়, কিন্তু এটি কিন্তু একটি ঝামেলার কাজ। আপনারা বারবার কম্পিউটারে প্লাগটি ইনপুট করবেন, আবার ফোনে ইনপুট করবেন, এটি কিন্তু আসলে একটি বিরক্তকর কাজ। আবার কিন্তু শেয়ারেটের মাধ্যমে Computer থেকে কিন্তু ফোনে ফাইল ট্রান্সফার করা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। কেননা বর্তমান সময়ে কিন্তু শেয়ারিটে ঢুকলে এত পরিমাণে অ্যাড শো করে যেটি দেখতে দেখতে কিন্তু এক প্রকার বিরক্তিকর এসে যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Computer থেকে আপনাদের ফোনে যে কোনো ফাইল ট্রান্সফার করবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি আবারও, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back viewers. তো আমাদের কিন্তু এই Computer থেকে ফোনে ফাইল ট্রান্সফার করার জন্য শেয়ারমি নামে অ্যাপসটি প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা আপনাদের সুবিধার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন।
তো আমরা প্রথমত চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে এবং এখানে সে সার্চ অপশনে সার্চ করব শেয়ারমি লিখে। তো আপনাদের যাদের শেয়ারমি অ্যাপসটি কিন্তু ইনস্টল করা নেই তারা অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, সেহেতু আমি ওপেনে ক্লিক করছি এবং আপনাদের কাছে যদি পারমিশন চাই তাহলে পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এবং এখান থেকে আমরা চলে যাব এই থ্রি ডট আইকনে এবং এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু পিসি নামের একটি অপশন আমরা পেয়ে যাচ্ছি। আমরা শেয়ার টু পিসিতে ক্লিক করে দিব এবং নেক্সট এবং অ্যালাউ করে দিব আমি, এবং আমরা স্টার্টে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটি ইউজার নেম সিলেক্ট করব, মানে ইউজার নেম লিখে দিব। তো আমি একটি ইউজার নেম দিচ্ছি, আমি আমার ইউজার নেম দিলাম হচ্ছে Alif ডাবল ফোর এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে এবং ইউজার নেমটিও কিন্তু মনে রাখতে হবে। তো আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি, আমি একটি পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে আমি ওকেতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লিঙ্ক চলে এসেছে। আমার কিন্তু এই লিঙ্কটিরই প্রয়োজন, কেননা কিন্তু এই লিঙ্ক থেকে কিন্তু আমরা ফাইলটি ট্রান্সফার করব। এবার আমরা চলে যাব Computer স্ক্রিন এবং Computer স্ক্রিনে গিয়ে আমরা এই ইউজার নেম মানে এই লিঙ্কটি কিন্তু আমরা ওখানে টাইপ করব। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের Computer স্ক্রিন এবং আপনাদের যে লিঙ্কটি দেখালাম আমার ফোনে, এই লিঙ্কটি কিন্তু আমরা এখন এখানে পেস্ট করে আমরা ফাইল ট্রান্সফার করব। সেহেতু আমরা চলে যাচ্ছি আমাদের দ্য পিসিতে এবং এখানে এসে আমরা যে সার্চের অপশনটি আছে এখানে আমরা আমাদের সেই ইউজার নেমটি আমরা লিখে দিব F T P double slash one nine two dot, তো আমি ফুল লিঙ্কটি লিখে নিচ্ছি। লেখার পরে আমরা ইন্টারে ক্লিক করব। অবশ্যই কিন্তু আমাদের পিসিতে বা ল্যাপটপে কিন্তু নেট কানেকশনটি অন রাখতে হবে। এবং দেখতে পাচ্ছেন একটি লগ ইন বক্স চলে এসেছে। তো এখানে আমাদের ইউজার নেমটি আমরা দিব, যে ইউজার নেমটি আমরা লিখেছিলাম, মানে আমাদের ফোনে যে ইউজার নেমটি দিলাম ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আমরা ফোনে দিলাম, এবং আমরা লগ ইনে ক্লিক করব। এবং দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু যাবতীয় ফোল্ডার এখানে চলে এসেছে। আমাদের ফোনে যতগুলো ফোল্ডার কিন্তু আছে যাবতীয় ফোল্ডার এখানে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার যত ধরনের ভিডিও ডাউনলোড করা এবং পিকচার সহ যাবতীয় সব কিছু, মানে আমার ফাইল যতগুলো ফাইল আছে সমস্ত ফাইল কিন্তু এখানে চলে এসেছে আমার ফোনের ফাইলগুলো। কিন্তু এখানে কিন্তু সমস্যা একটি, যে আপনাদের যে ফটো বা ভিডিওর কিন্তু যে থাম্বনেলটি শো করে, পিসি অন করলে যে থাম্বনেল শো করে, এটি কিন্তু আপনাদের ওপেন হবে না। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে যে যে কোনো কিছু কপি করে আপনার পিসিতে আপনি রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমি পিকচারটি কিন্তু কপি করলাম, এবং আপনি চাইলে কিন্তু এখান থেকে মানে আপনার পিসি থেকে যে কোনো কিছু কপি করে আবার আপনার সেই ফোল্ডারে আপনি রাখতে পারেন। আমি ফটোটি কপি করলাম এবং এখান থেকে আমি আমার ফাইলটি ওপেন করে নিব। তো সাপোজ আমি এখানে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই পিকচারটি এখানে চলে এসেছে। তো আপনারা কিন্তু খুব সহজেই এভাবে পিসি থেকে ফোনে কানেকশন করতে পারবেন শেয়ারমির মাধ্যমে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং নেক্সট কি বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে একদম ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।